বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ছল তোমারে সহজে বুঝি তাই কি এত লীলার ছল বাহিরে জবে হাসির ছটা ভেতরে থাকে আখির জল বুঝি গো আমি বুঝি গো তব ছল না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমারে পাছে সহজে ধরি কিছুরই তব কিনারা নাই দশের দলে টানি গো বিরূপ তুমি বিমুখ তাই বুঝি গো আমি বুঝি গো তবো না যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না সবার চেয়ে অধিক চাহ তাই কি তুমি ফিরিয়া যাও খেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তবু চলো না সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না